আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় আমিও ভালো আছি। সকাল সকাল জমিতে রসুন লাগানোর উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা সকলে দেখুন কিভাবে জমিতে রসুন রোপণ করা হয়। গ্রামের দৃশ্যগুলো আসলেই অনেক সুন্দর। আপনাদের সাথে কথা বলতে বলতে জমিতে চলে আসলাম। জমির দৃশ্যগুলো আসলেই অনেক সুন্দর। জমির আগাছা পরিষ্কার করা হইতেছে। জমির আগাছা পরিষ্কার করার পর জমিতে কোদাল কোপানোর উপযোগী হয়। আপনারা দেখতেছেন জমিতে সুন্দরভাবে কোদাল কোপাইতেছে। জমিতে কোদাল কোপাইলে মূলত মাটিটা ফুসফুসে হয় এবং জমিতে রসুন লাগানোর জন্য উপযোগী হয়। জমি কোপানো শেষে জমিটা রসুন লাগানোর জন্য উপযোগী হয়। আপনারা দেখুন রসুন রোপণ করা হইতেছে। আমরা মূলত রসুনটা রোপণ করি। চার আঙ্গুলের মাথায় মাথায় একটি একটি রসুন রোপণ করতেছি সুন্দরভাবে। রসুনগুলো লাগানো শেষ হওয়ার পরে টগরাগুলো কেটে টগরার গোড়া ও মাথা ফেলিয়ে দিয়ে সুন্দরভাবে ঢেকে দিতে হবে, যাতে রসুনের গাছে ছাওয়া পড়ে। সম্পূর্ণ জায়গায় টগরা দেওয়ার পরে এইরকম দেখা যাবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি ভালো লাগে তাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তীতে ভালো কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।